আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। সাধারণত শুক্রবার শনিবার কোথাও ঘুরতে বেরো হয় না, তো অফিসের কাজের চাপ কম থাকায় আজকে চট্টগ্রামে একটু এক্সপ্লোর করতে বের হব। তো একটা জায়গা ঠিক করেছি মোটামুটি, এই জন্য একটা পাঠাও নিয়ে নিয়েছি। তো ভাই বলতেছে ঠিক আছে একটু ঘুরে একটু যাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো ভাই হচ্ছে যে ভিতর দিয়ে গিয়ে দেখলাম যে সিআরবি দিয়ে প্রবেশ করেছেন। সিআরবিতে এখানে আপনারা জানেন যে একটা রেলওয়ে হসপিটাল হওয়ার কথা ছিল, রেলওয়ে এবং প্রাইভেট যৌথভাবে, কিন্তু এটা পরে হয়নি। আর এখানে ভাই সকাল থেকে একেবারে রাত পর্যন্ত মানুষ আর মানুষ, সভা সমাবেশ, বইমেলা, মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হতেই থাকে। এটা মূলত হচ্ছে যে রেলওয়ের প্রপার্টি এবং চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যানের বাসভবনের উপরে, এটা পাহাড়ের উপরে। আর এটা সামনে দেখতে পাচ্ছেন সোজাসুজি, এটা হচ্ছে যে একটা, এটাকে বলে চেরাগি পাহাড় এই জায়গাটাকে। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সত্যি সত্যি একটা চেরাগ, মানে এটার উপরে উপরে এখানে একটা চেরাগ আছে সত্যি সত্যি। এবং এটা আগে ধরানো হতো, এখন হয়তো ওরকমভাবে, এখন সিম্বলিকভাবে এটা আসলে দাঁড়িয়ে আছে। এবং আশেপাশে হচ্ছে চট্টগ্রাম প্রেস ক্লাব এবং খুব সুন্দর একটা বড় বইয়ের লাইব্রেরি আছে। তো দেখতে দেখতে আসাদগঞ্জে চলে এসেছি। আসাদগঞ্জে শুটকি পল্লীতে এসেছি মূলত। তো আগে হচ্ছে যে যেহেতু সামনে একটা মসজিদ, আসাদগঞ্জ মসজিদ, এখানে নামলাম। খুব সুন্দর মসজিদটা, পুরাতন একটা মসজিদ। আর ভাই মানে শুক্রবার কি বলবো, তো সিআরবিতে দেখলাম একটা সমাবেশ হচ্ছে, এইদিকে আরেকটা হচ্ছে যে মানে মিছিল পাস করে গেল আর কি। তো এই হচ্ছে অবস্থা। শুক্রবার দিন ব্যস্ত দিন এবং হচ্ছে তো সমাবেশের দিন। যাই হোক, তো চলে এসেছি এই চাকতাইয়ের একটা হচ্ছে শাখা, কি বলবো শাখা নালা আর কি, তো নালাই হয়ে গেছে, তাকে খাল ছিল। এবং শুরুতে দেখছি যে শুটকি লোড হচ্ছে ট্রাকে আর কি, কোথাও তো যাবে পাইকারি শুটকি। এবং ট্রাকের থেকে দেখা যাচ্ছে যে প্রচুর শ্রমিক শুটকি উঠছে নামছে। তো আমি যেটা খবর নিয়ে গিয়েছিলাম যে শুক্রবার খোলা থাকে, আসলে শুক্রবার ওইরকমভাবে খোলা থাকে না চট্টগ্রামের অন্যান্য মার্কেটের মতো। অ্যাজ ইউজুয়াল শুক্রবার এটা বন্ধ। তবে হচ্ছে যে পাইকারি যেটা এই এরা যারা ইম্পোর্ট করে এনেছে, সাধারণত তিন জায়গা থেকে এখানে শুটকি আসে। আমি এখান থেকে খবর নিয়ে জানলাম যে একটা হচ্ছে যে দেশি শুটকি, যেটা হচ্ছে বাংলাদেশের মাছ ধরে মাছ ধরে এবং স্থানীয়ভাবে শুটকি উৎপাদন করা হয়। আরেকটা হচ্ছে ভারত এবং মিয়ানমার থেকেও শুটকি এখানে ইম্পোর্ট হয়ে আসে। তো যাই হোক, ঘুরে টুরে খোঁজ খবর নিয়ে জানলাম। তো আর হচ্ছে যে এটা এখানে আপনার খুচরাও পাওয়া যায়, আধা কেজি থেকে আপনি নিতে পারবেন। তবে হচ্ছে যে একেবারে পাইকারি যদি আপনি বিজনেস করতে চান তাহলে হচ্ছে যে এক এক বস্তা প্রায় চল্লিশ কেজি পঞ্চাশ কেজি এক একটা বস্তা, তো বিশাল অবস্থা। আর এরপরে চট্টগ্রামের সেই বিখ্যাত চাকতাই খাল, চাকতাই খালকে কেন্দ্র করেই আসলে এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। এবং আমরা যে সময় গিয়ে পৌঁছেছি তখন হচ্ছে যে ভাটা চলছিল এবং এখানে জনজীবনের সাথে জোয়ার এবং ভাটার বেশ ভালো একটা সম্পর্ক আছে। তো এই আর কি বলবো ভাই, একটা জিনিস হচ্ছে যে যেটা একটা জায়গা থেকে আসলে একটা ছবি থেকে দেখা হয়েছিল যে ইউরোপ আমেরিকা তারা নদীকে নদী মনে করে, এর জন্য তারা নদীকে নদীর মতো সুন্দর করে গুছিয়ে রাখে। আর আমাদের সাবকন্টিনেন্ট বা ভারতীয় উপমহাদেশের নদীকে বলা হয় যে গো মাতা। গো একটা শব্দ হচ্ছে যে অর্থ হচ্ছে যে নদী, তো এখানে বলে নদী মাতা, যেমন আমরা বলি নদীমাতৃক বাংলাদেশ বা নদীমাতৃক দেশ। তো নদী আমরা যেরকমভাবে বঙ্গ সন্তানেরা আমাদের অনেক ক্ষেত্রে আমরা আমাদের মানে কি বলে নিজেদের একটা সংসার হলে মাকে যেমন অবহেলা রাখি, এরকমভাবে নদীকেও আমরা অনেকটা অবহেলা করে রেখেছি। নদীর প্রপার যে একটা সুন্দর করে গুছিয়ে রাখা, এই গুছিয়ে রাখাটা আমাদের মধ্যে নেই। তো যার কারণে দেখতে পাচ্ছেন যে নদীর তলদেশ, নদীর পানিতে আসলে রং হয় না, নদীর তলদেশে কি সুন্দর আপনার কি বলে এটাকে, এই কাদা জমে আছে, কাদা জমে আছে। কাদা জমার কারণ আছে যে কি বলে এটাকে, আপনি যদি এখানে ময়লা ফেলেন এবং হচ্ছে যে এটাকে দূষিত করে ফেলেন তো এখানে বালু জমে যাবে এবং এ অবস্থা হবে। তো চাকতাই খাল ধরে আপনার হচ্ছে যে এই যে কি বলে মেরিন ড্রাইভ রোড, এটা হয়ে ধরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে সারি সারি সাম্পান। এবং এই সাম্পান ওই যে বললাম যে এখন সাম্পান কিন্তু বসে আছে একেবারে, একদম মাটির সাথে মিশে আছে। ওই যে বললাম যে এখানে এখানকার জনজীবনের সাথে জোয়ার ভাটার একটা বেশ সম্পর্ক আছে। এইগুলো যা এই সাম্পানগুলো সাগর থেকে এসেছে জোয়ারের সময় এবং এসে এখানে যারা মাছ ধরতে এসেছিল মাছ খালাস করেছে। এবং যেহেতু ভাটার সময় এক তো মাটির সাথে মিশে আছে, আবার যখন জোয়ার হবে তখন এগুলো আবার ভাসবে, আবার সাগরে চলে যাবে। তো এরকম বিভিন্ন খুঁটির সাথে এই এই সাম্পানগুলা বাঁধা ছিল এবং সারি সারি সাম্পান। মানে আমরা সাধারণত দেখেছি যে, আমি দেখেছি কক্সবাজারের মানুষ একটা সাম্পানের সাথে ছবি তোলার জন্য কত কিছু করে, আর এখানে সারি সারি সাম্পান দাঁড়িয়ে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন ওই যে কর্ণফুলী নদী এবং কর্ণফুলী সেতু। এই সেতুগুলো সাধারণত এইটা সেতুগুলো এক মানে স্থাপত্যবিদ্যার একটা অনন্য নিদর্শন। এবং এই কর্ণফুলী সেতুর মতো বাংলাদেশে আরেকটা সেতু আছে, সেটা হচ্ছে বরিশাল পটুয়াখালী কুয়াকাটা যেতে, ঢাকা থেকে কুয়াকাটার দিকে যেতে হচ্ছে লেবুখালী লেবুখালী সেতু। এবং এই এটার যে কনস্ট্রাকশন, মানে একটি স্থাপত্যবিদ্যার একটা বেশ ভালো একটা ইয়া বলা যায়। আর এই তো হচ্ছে কর্ণফুলী নদী, এবং এখানে ছোট ছোট জাহাজ ভেসে আছে। অনেকের কাছে এইগুলো তো বড় জাহাজ, কিন্তু মানে চট্টগ্রাম দীর্ঘদিন চট্টগ্রাম থাকার কারণে এগুলোকে এখন আমরা বলি পিচ্চি জাহাজ। জাহাজ মূলত তিন রকমের বলা যায়। একটা হচ্ছে যে লাইটার ভেসেল, এই যে সাগরে এইখানে সাগরে তো না, কর্ণফুলী নদীতে, সরি কর্ণফুলী নদীতে যেগুলো ভেসে আছে এগুলো হচ্ছে লাইটার জাহাজ। আর এই আরেকটু বড় যেটা, যেগুলো হচ্ছে এক হাজার টিউস কন্টেনার থেকে প্রায় দুই হাজার টিউস কন্টেনার এরকম ধরে, এগুলোকে বলা হচ্ছে যে ফিডার ভেসেল। এবং দশ হাজার থেকে বিশ হাজার কন্টেনার বাহী যেগুলো জাহাজ, ওগুলোগুলো বলা হয় মাদার ভেসেল, বড় ভেসেল। অনেক সময় হয়ে যায় যে মাদার ভেসেলগুলো বাংলাদেশের সমুদ্রের উপকূল যেহেতু একটু ঢালু কম, খাড়া না ঢালু, এই জন্য হচ্ছে যে এরা মাদার ভেসেল থেকে ফিডার ভেসেলে করেই এই যে এরকমভাবে নিয়ে আসে এবং খালাস করে। তো মোটামুটি আজকের ঘোরাঘুরি এই পর্যন্তই। তো ঘোরাঘুরি শেষ করে এখন একটা অটোতে নিয়ে অটো নিয়ে নিয়েছি। অটো নিয়ে, এবং এই জায়গাটা খুবই সুন্দর, একটা মোটর সাইকেলে করে সরাসরি যেতে পারলে ভালো হতো, কিন্তু পাঠাও রাইডাররা বেশি দূরে ছিলেন, এই জন্য একটু বুদ্ধি করে চলে এসেছি নিউ মার্কেট। এবং নিউ মার্কেটে পাঠাও নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। আপনারা যে জায়গাটা দেখলেন এটা হচ্ছে যে রেলওয়ের পুরাতন ভবন, এটাকে বটতলী স্টেশন বলে। এবং আমার আগ্রাবাদ এক্সেস রোড, ভাই কি বলবো, এত সুন্দর লাগছিল। আমি আসলে চাচ্ছিলাম না ভিডিও করতে, কিন্তু দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও করেই নিলাম। এরপরে বাসায় যাব, তা যাওয়ার আগে হচ্ছে যে লোভে পাপ পাপে ভেলপুরি, কি বলে হচ্ছে, যদিও খাওয়াটা অ্যাভয়েড করাটাই উচিত ছিল, কিন্তু তারপরেও দেখে আসলে অতটা লোভ সামলাতে পারলাম না। তো একটা এক প্লেট ভেলপুরি অর্ডার দিয়ে দিলাম, আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে যে যা হবার একটা কিছু হবে এরকম একটা, যেহেতু আশেপাশে কেউ নেই, মানে সাথে কেউ নেই আর কি আপাতত। তো আর মামার প্রিপারেশন কি বলবো ভাই, এত সুন্দর, তো আসলে কি বলবো, এটা আসলে লোভ সামলানো তো ভাই। ভাই আমি আমি তো জানি, আমি যদি এই পর্যন্ত ভিডিওর এই পর্যন্ত যদি কোনো আপু বা হচ্ছে যে কোনো মানে মেয়ে মানুষ এসে থাকে, এর জন্য ভাই আমি দেই না ভাই। একটা অলরেডি খেয়ে ফেলেছি, তারপরে একটু টুকুস করে ভিডিও করে নিলাম। তো এই ছিল অবস্থা। তো কি বলবো, এই যে এই মানে মানুষ, আমি সত্যি না সত্যি মানুষের ভিড় হয়ে গেছে। এই হচ্ছে ক্যামব্রিয়ান কলেজ, তার সাথে ইয়েলো, এখানে আমি থাকি, আশেপাশেই থাকি, এখানে থাকি না, আশেপাশে থাকি। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে যারা এই পর্যন্ত সাথে ছিলেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর হচ্ছে কি সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত যারা ধৈর্য ছিলেন ছিলেন শেষ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আবারও আসসালামু আলাইকুম।